আপনাদের উদ্দেশ্য এবং এই মহতী সভায় আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করব যাতে ভবিষ্যতে আরো উন্নতির পথে আপনারা চলতে পারেন। আমি অতিশয় গরিবের ছেলে, আমার মা ঢেকিতে ধান কুটে আমাকে শিক্ষিত করেছে। আমি মানুষের গরুর পালা এবং রুয়া রুয়া পয়সা দিয়া করছি। তাতে এই যে কষ্ট করেছিলাম, তার বিনিময়ে আজ আমি চিরসুখী। আমার দুইটি মেয়ে চাকরি করে, আর একটি মেয়ে চাকরি পেয়েও চাকরি করে নাই। কাজেই আজ আমি চিরসুখী। আমি বিস্তারিত আলোচনা করতে যাব না। আপনারা সবাই উপরওয়ালার কাছে প্রার্থনা করবেন আমার জীবনটা যেন চিরসুন্দর এবং এইভাবে সবের সঙ্গে মেলামেশা করে কাটাইতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করি।